ডি নিউজ বাংলায় আপনাদের স্বাগত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইঙ্গিত দিলেন যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে লক্ষ্মীর ভাণ্ডার সেবা স্থাপী নিজ ঘরে আজকের বাংলায় বাস্তবিকই ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার আর তা বাড়ছে সংখ্যায় তো বটেই বহরেও সৌজন্য স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার উদ্যোগে আরও সমৃদ্ধ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার এই শুধু আজ নিছক একটা প্রকল্প নয় মূল্য বৃদ্ধির বাজারে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অন্য একটি নাম এই ভান্ডারকে অনুসরণ করে একের পর এক রাজ্যের সরকার ঘোষণা করেছে প্রকল্প কোথাও লাডলি বেহনা কোথাও মাইয়া সম্মান যোজনা একশো দিনের কাজ বন্ধ বাংলায় আবাসের টাকা মিলছে না খাদ্য দাম নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ কেন্দ্র এমন অবস্থায় বাংলার কোটি কোটি হেঁসেলে উনুনের আঁচ জিয়ে রেখেছে লক্ষ্মীর ভাণ্ডার এই ভান্ডার আরও বাড়বে সংখ্যায় টাকার অঙ্কেও মঙ্গলবার মালদহের পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায় ডিএসএ গ্রাউন্ডের মঞ্চ থেকে বললেন আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান তিনি সারা জীবন পাবেন কারণ ষাট বছর হলেই সক্রিয়ভাবে তার বার্ধক্য ভাতা পেতে তিনি শুরু করেন এই ভাণ্ডার আমার মা বোনেদের উত্তরোত্তর বৃদ্ধি পাবে লক্ষ্মীর ভাণ্ডার বাড়বে মমতার এই উক্তির পরই জোর জল্পনা শুরু হয়েছে প্রশাসনের অন্দরমহলে আশায় জনতা। সকলেরই প্রশ্ন তাহলে কি আসন্ন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো নতুন ঘোষণা করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে দুয়ারে সরকার শিবির সেখানে নতুন করে জমা পড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন সঙ্গে যোগ হবে গত কয়েক মাসে জমা পড়া ন্যায্য আবেদনকারীদের নামও ফলে ফের যে এই প্রকল্পের উপভোক্তা বাড়তে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই তাহলে কি আগামী দিনে ভাতা বাড়ানোর বিষয়টাই বুঝিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী এই প্রশ্নই এখন ঘোরাফেরা করছে সর্বস্তরে বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা দু হাজার একুশের বিধানসভা ভোটের প্রতিশ্রুতি পূরণ করতে সেই বছরই সেপ্টেম্বর থেকে নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেন উপভোক্তারা এখন তফসিলি জাতীয় উপজাতির মহিলারা বারোশো টাকা আর অন্যান্যরা এক হাজার টাকা করে পেয়ে থাকেন সেই অঙ্কে কি বাড়তে চলেছে গত কয়েকটি রাজ্যের বিধানসভা ভোট একটা বিষয় দেখিয়েছে মমতাকে অনুসরণ ছাড়া গতি নেই দিল্লির ভোটেই যেমন সে রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারকে কত বেশি দিতে দিতে পারে তার প্রতিযোগিতা চলছে বিজেপি পঁচিশশো টাকা গিয়ে থেমে গেছে তারাই কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষার দান বলে সমালোচনা করে এসেছে ক্ষমতায় এলে এই প্রকল্প বন্ধ করে দেওয়ার হুমকিও দিয়েছে এখন ভোট ব্যাঙ্ক নিশ্চিত করতে তারাই অসহায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও এই সব রাজ্যের হিসেব রয়েছে এমন প্রকল্প চালু করেও শেষ মেশ বন্ধ করে দেওয়ার জন্য কয়েকটি রাজ্যের সমালোচনা মুর্শিদাবাদের সভা থেকে করেছেন মুখ্যমন্ত্রী ওয়াকিবহাল মহালের খবর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যদি তিনি নতুন করে কিছু বিবেচনা করেন এটাও তার অন্যতম কারণ মুখ্যমন্ত্রী জানেন আকাশ ছোঁয়া বাজারে মানুষের হাতে টাকার যোগান দিতেই হবে আর সেই দায়িত্ব তার প্রতিপক্ষ অস্বীকার করতে পারে তিনি কখনোই পারেন না